আমাদের সাথে এই মুহূর্তে কিন্তু উপস্থিত রয়েছেন ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াহিদুজ্জামান। আমরা একটু কথা বলবো তার সঙ্গে। আপনারা কেন আন্দোলন করছেন?
আপনারা জানেন যে উনিশশো সত্তর সাল থেকে বাগেরহাটের এই চারটি আসন পুনর্বহাল ছিল, এভাবে এখানে হয়ে আসছে। হঠাৎ করে ইসির একটি হঠকারী সিদ্ধান্তের মাধ্যমে এই বাগেরহাটের চারটি আসন থেকে কমিয়ে তিনটি আসন করা হয়েছে। এটা বাগেরহাটবাসী ঘৃণার স্বরে এটা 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 থেকে পরিত্রাণ চায়। আমরা চাই যে বাগেরহাটের যে চারটি আসন ছিল পুনরায় চারটি আসন পুনর্বহাল করা হবে। যদি না করা হয়, আপনারা জানেন যে এইখানে আটচল্লিশ ঘন্টার হরতাল চলছে। এর পরবর্তীতে যদি আমাদের দাবি আদায় না হয় তাহলে আমরা বাগেরহাটে কোনোভাবে জাতীয় সংসদ নির্বাচন বা স্থানীয় সংসদ নির্বাচন কোনোটাই হতে দিব না। আপনারা জানেন যে পৃথিবীর কোনো দেশে স্থানীয় জনগণের কনসার্ন ছাড়া এই ধরনের আসন পরিবর্তন এটি কোনোভাবেই সম্ভব না। এটি বিগত ফ্যাসিস্ট আমলের যেই প্র্যাকটিস, যে জনগণকে উপেক্ষা করে একটি রায় চাপিয়ে দেওয়া, সেম ভাবে এখানে বাগেরহাটবাসীর সাথে সেটি করা হয়েছে। আমরা জানি এটা যদি করা হয় বাগেরহাটের সার্বিক উন্নয়ন ব্যাহত হবে। আমরা চাই না যে বাগেরহাটের কোনো প্রকার উন্নয়ন ব্যাহত হোক। তো আমাদের চারটি আসন ফেরত দিতে হবে এবং এখানে যদি নির্বাচন করতে হয় জাতীয় সংসদ নির্বাচন, অবশ্যই চারটি আসনেই নির্বাচন করতে হবে। আর আজকের যে হরতাল, আপনারা জানেন যে শুধু জরুরি সেবা ছাড়া বাকি সব কিছুই বন্ধ আছে এবং ভবিষ্যতে আরো কঠিন কর্মসূচি আসছে ইনশাআল্লাহ।
ধন্যবাদ আপনাকে।